আপনারা কি জানেন আলু সিদ্ধ করে, সিম সিদ্ধ করে, টাকি মাছ ভেজে এরকম একটা সুস্বাদু ভর্তা বানানো যায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলু পরিষ্কার করে, সিম পরিষ্কার করে এখানে অল্প একটু পানি দিয়ে হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিব। সিদ্ধটা যেন পানি শুকনা শুকনা হয়, পানি থাকলে এটা পানসে লাগবে। তারপরে এখানে টাকি মাছ ভেজে নেব। আপনারা এখানে যে কোনো মাছ নিতে পারেন, রুই মাছ, চিংড়ি মাছ, শিং মাছ সুন্দর মতো ভেজে এটা কাটা বেছে নিব। আর এখানে তেলের মধ্যে দিয়ে দিব শুকনা মরিচ। এখানে শুকনা মরিচগুলি লাল করে ভাজতে হবে, কালো করে ভাজলে কিন্তু শুকনা মরিচ আর কালো হয়ে যাবে এবং ভর্তার কালারটা অন্যরকম হবে। তো এখানে দেখেন একটুখানি ভেজে আমি কিন্তু উঠিয়ে নিলাম। আর তেলের মধ্যে দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন। কাঁচামরিচগুলি অবশ্যই একটু ফাটিয়ে দিবেন বা চিড়ে দিবেন, কারণ কাঁচামরিচ তেলের মধ্যে দিলে ফুটে আসার সম্ভাবনা আছে। এটা হলো আজকের টিপস। কাঁচামরিচ তেলে ভাজতে সময় একটু ফাটিয়ে দিবেন বা ছিঁড়ে দিবেন বা ভেঙে দিবেন। তো এটা সুন্দর মতো লাল করে ভেজে উঠিয়ে নিব। তারপরে এখানে লাগবে কিছু একটা কাঁচা পেঁয়াজ, ধনেপাতা। আর এটা মাছগুলি সুন্দর করে বেছে নিব, কাটা বেছে নিব। তারপরে যে অবশিষ্ট তেল আছে সেগুলির মধ্যে এই সিম আর আলুগুলি ভেজে নিব, কারণ ভাজলে একটু পানি টানা টানা হবে, আমার খেতে ভর্তাটা সুস্বাদু লাগবে। তারপরে এখন ডলাডলির পালা। আমি আজকে পাটায় বানাবো না, আপনাদের ভাইয়া আমাকে সাহায্য করছে ভর্তা বানানোর জন্য। আমাদের হাতে ভর্তা ভালো লাগে না, এটা প্রমাণিত। আমার শাশুড়ির হাতে এবং আপনাদের ভাইয়ার হাতের ভর্তাটা খুবই মজা লাগে। প্রথমে মরিচ দিয়ে লবণ দিয়ে ডলে নিব, তারপরে পেঁয়াজ আর রসুন আর কাঁচামরিচগুলি সুন্দর করে হাত দিয়ে ম্যাশ করে নিব। তারপরে এখানে দিয়ে দিব বেছে রাখা টাকি মাছ। তো যে কোনো মাছ আমি তো বললাম আপনারা দিতে পারেন, কাটা কম আছে এমন মাছ দিলেও হবে, চিংড়ি মাছ দিলেও খুবই মজা লাগবে। তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে সিদ্ধ করে ভেজে রাখা সিম আর আলু, এটাকেও কিন্তু ম্যাশ করে নিব। তো তেমন বেশি ম্যাশ করার দরকার নেই, হালকা হাতে একটু ডলে নিলেই হবে, একটু আধা ভাঙ্গা আধা ভাঙ্গা যেন থাকে, মুখে যাতে পড়ে। তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে কাঁচা পেঁয়াজ। ভর্তার ভিতরে কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল আর ধনেপাতা শীতের দিনে মাছ লাগবেই। তো এখানে পেঁয়াজটা সুন্দর মতো ডলে নিছে আর সাথে সবটার সাথে মিশিয়ে নিল। তারপরে এখানে দেখবেন ধনেপাতাও দিয়ে দিবে, অনেকগুলি, বেশ অনেকগুলি ধনেপাতা দেওয়া হলো। আর সাথে দিয়ে দেওয়া হলো কাঁচা সরষের তেল। ভর্তাতে তেল হবে না, সরষের তেল হবে না, এটা তো কোনো কথা না। তো এই লোভনীয় ভর্তাটা দিয়ে আমি এক থাল ভাত খেয়ে ফেলছি। আর এই ভর্তাটা কিন্তু আমি গিফট হিসেবেও একটু পাঠিয়ে দিছি এক জায়গায়। তো এখানে দেখেন লোভনীয় ভর্তাটার সেরকম লুক আসছে। তো আমার ভয়েস ওভার দিতে দিতে মুখে মানে লোল এসে পড়েছে। তো এখন দেখেন এটা কিছুদিন আগের করা ভিডিও, ভর্তাটা কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আর এইখানে যে ভর্তাটা আমি গিফট করছি সেটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।